বন্যা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, জলে এবং স্থলে এই যে বিশৃঙ্খল পরিবেশ, এটা মানুষের হাতের কামাই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ তোমাদের হায়াত মউতকে তৈরি করেছি। এরপরে আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেছেন, লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত। আল্লাহ ভয় দিয়ে, খোদা দিয়ে, দারিদ্রতা দিয়ে, বিপদ আপদ দিয়ে আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করেন আমরা কতটা আল্লাহর রাস্তার উপরে অটল থাকতে পারি। সুবহানাল্লাহ। এটা আমাদের পরীক্ষার অংশ। এই যে বিপদ আপদ, এই যে হঠাৎ আকস্মিক একটি বন্যা হয়ে গেল, যে বন্যায় ভয়াবহ দুর্যোগ, নোয়াখালী, ফেনী ওই এলাকার মানুষ, আপনাদের এলাকাও অনেক মানুষের ঘর বাড়ি তলিয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যাদের হয়েছে তারা জানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি, যে এমনকি যে ঢাকার মেন রোডে বুক সমান পানি, সত্তর আশি বছরের মধ্যে এই ধরনের বন্যা কখনো দেখা যায় না। আর বিশেষজ্ঞরা বলছে যদি টানা বৃষ্টিও হয়, টানা বৃষ্টিতেও এইভাবে বুক সমান পানি হওয়ার কথা না। অবশ্যই এখানে দুটো পানির সমন্বয় হয়েছে, একটা হলো প্রতিবেশীরা আমাদের ছেড়ে দিয়েছে পানি, আরেকটা হলো বৃষ্টির পানি ছিল। যদি ওইটা ছেড়ে না দিত, এই টানা বৃষ্টিতে আমাদের এই পরিমাণ পানি হওয়ার কথা না। এই জন্য আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, আমিও এটা বলেছিলাম যে আমরা উজান দেশের মানুষ, মানে সরি ভাটির দেশের নিম্ন অঞ্চল, আমাদের উপরে যে কোনো সময় এই ধরনের বিপদ আপদ আসতে পারে। এই জন্য যে দুই এক এলাকার মধ্যে দুই এক দুই চারটা পুকুর রাখা, নোয়াখালীতে কিন্তু অনেক পুকুর, বেশিরভাগই এদের মাছ চাষ, আমি দেখে আসলাম মাছ আছে, কিন্তু দুর্ভাগ্য যে তারা কিছু নৌকা রাখে না। মানে ওইখানে সবচেয়ে বেশি ল্যাকিং যেটা হয়েছে মানুষের বাঁচার, মানুষ যে একটা জায়গায় খড়কুটা ধরে দাঁড়িয়ে থাকবে সেই পরিবেশও নেই। আমাদের এলাকায় প্রত্যেক বছরই বর্ষার সময় পানি হয়, অনেকে আছে তাদের বাড়িতে নৌকা বানিয়ে রাখে। আমি মনে করি যে এরকম নৌকা কিছু রাখা দরকার। বিপদের সময় একটা নৌকা মানে অনেক উপকার, তাই না? একটা জায়গায় একটা অনেক লোক আটকে গেল, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে নৌকায় নিয়ে আসা গেল, বিশেষ করে ছোট ছোট নৌকাগুলো। এই যে দেখেন, এই বন্যার পরে এমন পরিস্থিতি হয়েছে, পরে বহু লোক তাদের সাহায্য করার জন্য স্পিড বোট টিরাকে করে আনছে, নৌকাগুলি টিরাকে করে আনছে। কিন্তু ওইগুলি যদি কিছু থাকতো তাহলে ক্ষয়ক্ষতি আরো কম হতো, অনেক মানুষের জীবন বেঁচে যেত। সম্মানিত উপস্থিতি, তো হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। যারা আল্লাহর বান্দাকে সাহায্য করে আল্লাহ তাদেরকে সাহায্য করে। এই জন্য আমাদের দায়িত্ব যে আমরা এই অসহায় মানুষের পাশে দাঁড়াবো, সহযোগিতার হাত বাড়িয়ে দেব, আল্লাহ আমাদের উপরে দয়া করুন। অন্য হাদিস আল্লাহ রাসূল বলেছেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। এই জমিনবাসী পৃথিবীতে যারা মাখলুকাত আছে তাদের উপরে দয়া করো, আসমানবাসী মহান সৃষ্টিকর্তা আল্লাহ তোমাদের উপরে দয়া করবে। সুবহানাল্লাহ।